এখন আরেকটা মিছিল দেবো, সবাই নিয়ে ওদিকে চলে যাবো। আচ্ছা, আঁর লই আঁই বেইনাত অইতে গত এক মাস ইন লই হাজ গরির, প্রশাসন লই, এয়ারফোর্স লই, তারপরে অইলো মানে গোয়েন্দা সংস্থা লই হাজ গরির। মাথা ঠান্ডা রাখা ফরিবো বেগ্গুনত্তু। যেডে অনরার দাবি আদায় অদ্দে এডে, এডে মাথা গরম গরি উস্কানি ফা দিয়োরে, তইলে তো জিনিস আর কিছুই ন অইবো। এই শোনো, কথা শোনো আগে।
কথা শোনো আগে।
এখানে আরো অনেক লোকজন ছিল, ওদেরকে বুঝাইছি আমি। আপনারা গেলে, এখানে গেলে আমার সাথে আমাদেরকে 2 সপ্তাহ টাইম দেন, 2 উইকস। আর এখানে যারা এই করে সমাধান হবে না, মারামারি হবে, সমাধান হবে না। আর যদি মাথা ঠান্ডা রাখো, এই ভারতবর্ষ স্বাধীন হয়েছে কিন্তু সংলাপ কইরা, যুদ্ধ কইরা না। এত বড় একটা দেশ স্বাধীন হয়েছে ডায়লগের মাধ্যমে, ডায়লগের মাধ্যমে সব সমাধান করা যায়। ওদের সাথে আমার কথা হয়েছে, এক মাস আগে থেকে কথা চলতেছে। এবং আমি মনে করি যে তোমরা এখানে যারা আছো তারাই থাকবা ইনশাআল্লাহ, কিন্তু সহযোগিতা করতে হবে সবাই। আমার উপর আস্থা রাখো, 2 মাস, 2 সপ্তাহ আবার টাইম দাও, 2 সপ্তাহ টাইম দাও। আমি কি করি দেখো, আর যদি 2 সপ্তাহ টাইম, আমি একটু তোমাদের কাছে অনুরোধ করব, এই রাস্তাটা খুলতে হবে, তোমাদেরও সমস্যা হবে, ওনাদেরও সমস্যা হবে। তোমরা দয়া করে, দয়া করে তোমরা এই রাস্তার পথটা ছেড়ে দাও, সবাই বাড়ি চলে যাও। খবর নাও যে আমি কি করতেছি, তোমরা সন্ধ্যার মধ্যে খবর পাবা। খবর না পাইলে আবার আসতে পারবা, রাস্তায় অসুবিধা নাই, কিন্তু তোমরা রাস্তাটা ছেড়ে দাও এখন। হ্যাঁ, আমি দয়া করে তোমাদেরকে বলতেছি, তোমরা রাস্তাটা ছেড়ে দাও। আচ্ছা, এক মিনিট।